أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الخبيثات للخبيثين والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات. এরশাদ হচ্ছে, অসৎ চরিত্র পুরুষের জন্য অসৎ চরিত্র নারী, অসৎ চরিত্র নারীর জন্য অসৎ চরিত্র পুরুষ, আর সৎ চরিত্র নারীর জন্য সৎ চরিত্র পুরুষ, আর সৎ চরিত্র পুরুষের জন্য সৎ চরিত্র নারী। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের 26 নম্বর আয়াতে সুন্দরভাবে বলে দিলেন যে অসৎ চরিত্র পুরুষের জন্য অসৎ চরিত্র নারী, আর অসৎ চরিত্র নারীর জন্য অসৎ চরিত্র পুরুষ, আর সৎ চরিত্র পুরুষের জন্য সৎ চরিত্র নারী, আর সৎ চরিত্র নারীর জন্য সৎ চরিত্র পুরুষ। এই জন্য যুবক ছেলেদের জন্য এর চেয়ে বড় ওয়াজ আর কিছুই নাই। হে যুবকেরা, তোমরা যদি সৎ চরিত্র নারী পেতে চাও, অবশ্যই তোমাকে সৎ চরিত্রবান হতে হবে। আর কোন সৎ চরিত্রবান নারী যদি সৎ চরিত্র পুরুষ পেতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই তাকে সৎ চরিত্রবান নারী হতে হবে। আমি অসৎ চরিত্র পুরুষে যদি সৎ চরিত্র নারীর আশা করি, আর অসৎ চরিত্র নারী হয়ে সৎ চরিত্র পুরুষের আশা করি, এটা কখনো হবার নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিলেন, অসৎ চরিত্র পুরুষের জন্য অসৎ চরিত্র নারী, অসৎ চরিত্র নারীর জন্য অসৎ চরিত্র পুরুষ, আর সৎ চরিত্র পুরুষের জন্য সৎ চরিত্র নারী, আর সৎ চরিত্র নারীর জন্য সৎ চরিত্র পুরুষ।
তাই যুবক ছেলে মেয়েদেরকে বলবো, এই ওয়াজটাই তাদের জন্য যথেষ্ট। যদি তারা সৎ হতে পারে, অবশ্য অবশ্য আল্লাহ পাক তাকে অবশ্য একজন সৎ সহধর্মিণী আল্লাহ পাক তার জন্য নির্ধারণ করে রাখবেন, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক যেন আমাদের এই যুব সমাজের প্রত্যেকটা নর নারীকে সৎ চরিত্রবান হওয়ার সৌভাগ্য দান করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।